Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আমি যে ডিভাইস দিয়ে এখন এই মুহূর্তে আপনাদের লাইভে কথা বলতেছি, এই ডিভাইসটি খুবই সামান্য, আমি একটু দেখাই। খুবই ছোট্ট একটি মাইক্রোফোন, তবে এটা আমি নিজেই তৈরি করছি। এটা আসলে অন্য একটি মাইক্রোফোনের সাথে সম্পর্কিত। তো এটা তৈরি করতে হলে আপনাকে মোটামুটি দেড় থেকে দুই হাজার টাকা খরচ করতে হবে, তাহলে এই ধরনের একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এটা আপনি সরাসরি ইউটিউব এবং ফেসবুকে লাইভ করতে পারবেন, আর খুবই আস্তে কথা বলবেন। এবং এই যে
Low battery, please charge.
মানে এখন যেহেতু স্পিকারে আছে, তো খুব আস্তে কথা বললেও এটা আপনি অনেক মানে স্পষ্ট নয়েজ সহ আসবে।
Low battery, please charge.
যদিও আমার ঘরে এখন ফ্যান চলতেছে, তারপরে দেখেন ফ্যানের কোনো নয়েজ কিন্তু এখন নাই। তো এটা খুব উন্নত মানের মাইক্রোফোন। যদি এ ধরনের মাইক্রোফোন কারোর প্রয়োজন পড়ে এবং যারা আমার,
Low battery, please charge.
তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই, এটা পরীক্ষামূলকভাবে করলাম। এ ধরনের ভিডিও অবশ্যই সময় করে বানাবো, সামনে যেহেতু ঈদের ছুটি আছে।
Power off.